আজকে বানাচ্ছি টিফিনে পনির পরাঠা। এত সুন্দর স্মেল বেরোচ্ছে এটার থেকে, মানে কি বলবো। এর মধ্যে দেওয়া হয়েছে পনির, পেঁয়াজ, ধনে পাতা, লঙ্কাটা দিইনি, মিমলিটা বানিয়ে নিই তারপরে লঙ্কা দেবো। আর হচ্ছে চাট মশলা, নুন। দারুণ একটা স্মেল বেরোচ্ছে। এখানে আটা মেখে নিয়েছি, এবার পুরগুলো করে নিই। Good morning sensation family, কেমন আছো তোমরা সবাই? ঘড়িতে এখন বাজছে হচ্ছে 9:30 মতন। আজকেও ইনস্টামেট থেকে এসে করে গেল আর কি জাস্ট। আর আমি সকালবেলায় আজকে মিমলিকে পানির পরোটা বানিয়ে দিয়েছিলাম, ওই বানিয়ে রেখেছিলাম। আমার আর মায়ের ব্রেকফাস্ট হয়ে যাবে, আর দুটো পিস থাকবে, অরিন্দম যদি অফিস থেকে এসে খায় তো খাবে। এখন একটু বেরোচ্ছি, মায়ের খাওয়া দাওয়া হয়ে গেছে আর আমার খাওয়া দাওয়া হয়নি। আমি যেখানে যাচ্ছি সেইখানে গিয়ে খাওয়া দাওয়া করবো। যাচ্ছি কোথায়? যাচ্ছি অঙ্কিতার বাড়িতে। অনেকদিন পর আজকে দুজন মিলে একটু দুপুরবেলা আড্ডা দেবো। আর ওর গিফটটা দেওয়া হয়নি, অনেকদিন ধরে পেন্ডিং ছিল, তো তারপর থেকে আর যাওয়াই হচ্ছিল না। ওর শরীর খারাপ, আমার নানান সমস্যা, সব কিছু মিলিয়ে তো আজকে ফাইনালি আমরা দুজন মিলে প্ল্যান করেছিলাম যে আজকে একটু দেখা করব, তো সেই জন্য এখন যাচ্ছি। টাটা। ওই সেট। টাটা। কি কাণ্ড, ঢুকেছি আর ঝমঝম করে বৃষ্টি। জাস্ট সামনে গাড়িটা রাখছিলাম। ম্যাডাম
বিস্কিট খাচ্ছি, একদম খেতে পেয়ে গেছে।
আরে দূর, আমি এখানে।
আমি video.
Oh, okay, I'm coming.
I found it.
Ah, whose gift?
It's Kian.
It's yours.
Yes.
Very good.
It's Kian.
বলো কে আমি, বলো আমি কে, কোথায় চললে?
I mean Papa.
You mean Papa? Where is your Papa?
Papa went.
Office.
He went office.
Oh.
She don't know how.
বাবু কি দেখ,
Thank you.
পছন্দ হচ্ছে কিনা দেখো।
কেন হবে না?
কতদিন পর দেখা হলো না, সেই তোর হাউস ওয়ার্মিং এর পরে।
Look, picture.
হ্যাঁ, look picture, I'm looking only. দেখ দেখ কি করে ফোনটাতে কুটু কুটু। এই যে So where is Kian? I can't see. Where Kian? Oh Kian, where are you? নিজেও biscuit K. Where are you? Look look কোথায় গেছে দেখ। আমি এসছি আর ডাকছি, Pompey Pompey, look at, where are you? I want biscuit. Kian এসছে। হ্যাঁ গো, এটা বড় হয়ে গেল রে। এইটুকু ছিল সেই দিনকে, সেই দিনকে এইটুকুনিটা ছিল। ওরে বাপ রে, দেখো এই যে, thank you.
Thank you বাবা।
এই বছরে প্রথম ইলিশ মাছ খাচ্ছি।
হ্যাঁ,
হ্যাঁ, এর আগে আরে সেই দিনকে ম্যাডাম দিয়েছে গিফট, বার্থডে গিফট মিমলি রানীর। Thank you, thank you. খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে না? না, বক্সটা দে, ওই বক্সটা দে।
Thank you.
আমাদের বিলাসপুরের কেনা দেখ,
Shri Pawan
Pawan
jewellers. Bye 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 bye. Hello,
কি এটা?
কি এটা?
মালা, নেকলেস।
পায়েল
এত বড়, এত বড়
বড় ওটা? না না, এটা দুটো আছে তো।
কি করে?
হ্যাঁ, এসে ঢোকানো আছে দেখ। অঙ্কিতা আন্টি দিল, অঙ্কিতা আন্টি।
ও thank you. ও আচ্ছা,
তো এখন মিমলিকে একটু স্যান্ডউইচ বানিয়ে দিচ্ছি, খেয়ে দিয়ে আবার পড়তে যাবে। এখন হোমওয়ার্ক নিয়ে বসেছে। সেদিনকে একটা অ্যাভোকাডো এনেছিলাম। এই যে কি হয়েছে টাম্মি, কি কোয়েশ্চেন করছে? বলছে পড়া পেরেছিস স্কুলে আজকে? পেরেছো পড়া? পড়া পেরেছো?
হ্যাঁ
এই যে বানিয়ে দিয়েছি স্যান্ডউইচ। এটা দাকে দেখিয়ে শিখেছিলাম এখন। আর এটা মিমলি খেতে খুব ভালোবাসে, ওই জন্য আগের দিন স্টারে অ্যাভোকাডোটা দেখে, মামা বইটা সরা, সব নিয়ে টেবিলটার ওপর নিয়ে এসেছিলাম, এটা বানিয়ে দেবো করে আজকে দিলাম। দেখ মামার মতন হয়েছে নাকি? কেমন হয়েছে গো?
ভালো
ভালো। কি হয়েছে? এটাই দেবো, দুধ চকোস আর দেবোই না, একদম রাগ হয়েছে দুধ চকোসের উপর, কানবে দুধ চকোস না খেলে।
না,
কেমন হয়েছে?
ভালোই হয়েছে।
এখন বেরোচ্ছি আমি আর অরিন্দম, যাচ্ছি ডিমার্টে। এই যে পর্দাগুলো, এই রুমের পর্দাগুলো চেঞ্জ করতে হবে। তো এই রুমের কাজটা খুব তাড়াতাড়ি যত সম্ভব, মানে যত তাড়াতাড়ি সম্ভব করে নিতে হবে, কিন্তু কিছুতেই হয়ে উঠছে না। সেই কাজও নেই, অবসরও নেই, এরকম ব্যাপার হয়ে গেছে। এই ওয়ালপেপারটাও এসে গেছে, আর এই লাল রংটা হাঁটাতে হবে। তো সেই জন্য এখন মানে একদম কোমর বেঁধে লেগেছি, যাচ্ছি ডিমার্টে, আগে পর্দাটা নিয়ে আসি। আর এটা বুক হয়ে গেছে, এটা এলে তারপরে এটা স্টিক করব। তো চলো।
মোটা পর্দা আনবি, মোটা পর্দা আনলে কি হয়, রোদটা লাগে না।
ঠান্ডা লেগেছে ম্যাডামের,
হ্যাঁ, আর
বললাম চলো দেখে নিতে পারতে।
তোরা যা না না তোরা দেখে
যাই হোক চলো, মা গেল না, মা বলছে আমি যাবো না, নিচে হাঁটবো। আমি আর অরিন্দম এখন অগত্যা। চাবিটা তুমি
চলে এসেছি এখন ডিমার্টে। এই কটা জিনিস, এই একটা
অনেক কিছু টুকটাক জিনিস কিনতে হবে। তাওয়াটা একদম খারাপ হয়ে গেছে, তাওয়া নিতে হবে একটা।
তিনটে তাওয়া এখন ধরে আছে, কোনটা হবে? এটা কি রকম একটা বোঝা যাচ্ছে না।
ওটা হচ্ছে 3 লেয়ার স্টিলের।
ঠান্ডা লেগেছে, একটু হাওয়া খাও।
আমি দেখছি তখন হাতে কি মা কি সুন্দর দেখতে,
মিমলির জন্য একটা নিয়ে নাও।
কি সুন্দর। মিমলির একটা আছে, ওটাই।
ওটা সে এমনি এমনি করা না, এরকম না,
না না তোমার মায়ের নিয়েছি, ভালো হাওয়া আছে।
নিয়ে নাও একটা।
এইটাই আপাতত চয়েস হলো। এই কালারটা ভালো লাগছিল, কিন্তু এটার এই কালারটা ম্যাচ হচ্ছে না।
হয়ে গেছে মোটামুটি শপিং, এবার বিলিং করলেই হয়ে যাবে।
চলছে এখন চা কাকার সাথে গল্প। হ্যাঁ
டாக்டர் டச் பண்ணக்கூடாது.
সামোসা ফ্রেশ।
না না প্রেস প্রুস খাবো না, এক পাপ নেই না। আমাদেরকে বলেছে
তারপরেই বলবে আর ঘরে ফিরতে হবে না, তোমরা অন্য জায়গা দেখে নাও।
হ্যাঁ আমাকে তাই, আমি 10 দিনের জন্য বলছে এখন থাকা যাবে না, বাড়ি খুঁজতে যাচ্ছে।
ব্যাস এসেই একদম জাসুসি শুরু।
হামলা। এইটা একটা কিনেছি, একটা কিচেনটার জন্য।
নিচেরটা ও ওটা
এটা তো ওই ক্লিপগুলো। এই পর্দাটা নিলাম, এটা সেনের পছন্দ আমার।
ভালোই তো,
এত হালকা কেন? একটু ব্রাইট নিতে হতো। আচ্ছা ঠিক আছে, ওই
ভালোই তো।
ব্রাইট ওই ঘরে।
না, ওই ঘরে তো ছোট ঘর।
আচ্ছা,
এটা আমার।
এটা আমি নিতে পারি?
না না
আমার পার্পল কালার পছন্দ।
না, পাপাল পালা পছন্দ হলে হবে না, এটা তোমার,
এখনই
হ্যাঁ প্লিজ।
হুম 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 হুম।
না বুঝতে পেরেছি,
এটা ওর, এটা আমার।
তাই ভাবছি তুমি আবার টেডি বিয়ার প্রিন্ট ওয়ালা কেন দিলে?
এইটা একটা নিলাম। এটা ছোট হলো না আমার যেটা রয়েছে সেটা থেকে?
হুম,
না না, ঠিকই আছে। রুটি করা তাওয়া তো আবার কত বড়, তো অনেক বড়।
আর কিছু?
আর কিছু নেই।
আর কিছু না,
উফ
তিনটে পর্দা।
মাকে কি কিনলাম, 4000 টাকা বিল হয়ে গেল।
পর্দাগুলোরই তো অনেক দাম।
কি খুঁজছিস, যা পড়তে বস।
আরে নেই নি রে।
হ্যাঁ গো, এই কটা জিনিসে 4000 টাকা। ও না, ওই যে ওইটা ছক দেওয়ারটা,
ছক দেওয়াটা এই যে তুই বসেছিস বলে
এই যে এই একটা কিনেছি ছক দেওয়া।
ফালতু, এই ছক দেওয়া হয়ও না কিছু না।
কেন সবাই তো দেয়তে।
মানে
সবাই
দেখে যা একবার কেমন লাগছে। ভাল লাগছে না, সাদা সাদা একদম। তোমার জন্য হলো এমন।
আসলে খারাপ লাগছে না, ভালো লাগছে, ইয়ের সঙ্গে ম্যাচ হয়ে যাচ্ছে। তবে এইটার আরেকটা আনিস নি কেন? এইটা
নেই, পাওয়া যায়নি, তিনটেই ছিল। আর ও এটাই নেবে, ওর এত কি ভাল লেগেছে কে পুরো এইটা উল্টো টাঙিয়েছে।
তো উল্টো টানিয়েছি,
হ্যাঁ এইটা উল্টো টাঙিয়েছে, হ্যাঁ সব কটাই উল্টো টাঙিয়েছে।
ওটাও তাই একই উল্টো টানিয়েছিস বলছি আমি।
হায় কপাল।
চন্দন
মাঝে একটা স্কাই ব্লু এনে ভরে দিতে হবে।
ওখানে
কত কত কত
তুই
ওরকম না, না না না,
আমার কন্ট্রোলে ছিলিস।
তখন তুমি চানও করে দিতে না।
হ্যাঁ চ এখনো করে দেবো। ততদিন সব দিক থেকে মিষ্টি সুন্দর ছিলিস, এখন নিজের কন্ট্রোলে গিয়ে সুন্দর আছিস, কিন্তু বড় হয়ে গেছিস। এইদিকে আসো।
উল্টো এরকম করে ধরো। হুম।
তুমি এটা কবে নিয়েছিলে?
হলো ছিল একবারে।
কোনটা বেশি মিষ্টি ছিল?
এখনটা বেশি ভাল লাগছে।
তুই নিচে দেখা।
না,
তুমি কোনটা বেশি মিষ্টি ছিল?
কোনটা মানে এখন না এটা? এটা তো ছোট বয়স একরকম ছিল, এখন একটু রোগা হয়ে গেছে খুব।
গদু গদু। এখন জিরো ফিগার হয়েছে। মিশন অন্য ঘর চেঞ্জ করার জন্য আলমারির লাল রংটাও ঢাকতে হবে, তার জন্য এটা আনা হয়েছে। এখনই খুলছি না, যখন করব চেঞ্জ তখন দেখানো হবে। এটা 7টা আনানো হয়েছে, একবার দেখে নিই। দু একদিনের মধ্যেই আমরা আবার লেগে পড়বো ঘরটা রং চেঞ্জ করার।
মায়ের একদম পছন্দ হয়নি, সব সাদা করে দেওয়া হচ্ছে ঘরটা, পুরো ঘরটা সাদা হয়ে গেছে।
কি
মা বলছে কি তোদের কোনো চয়েস নাই? ওই যে ছেলে না, অ্যাকচুয়ালি ওটার মধ্যে বলেছে বেজ কালার, সাদা কালার, নাহলে হালকা ওই স্কাই ব্লু কালার।
বেজটা করতে পারতো, সেটা তো করলেন না।
সেটা করলো না, বেজটাতে বেশি নোংরা নোংরা লাগে।
তুই বড় হয়ে চাকরি করে করিস।
এই জয়ন্তরা ওই ঘরটা ছাড়েনি এখনো?
জয়ন্ত কি
হ্যাঁ,
কে
হয়েছে?
ওই জয়ন্ত,
জয়ন্ত এক্ষুনি বলছিল জয়ন্ত।
হ্যাঁ,
জয়ন্ত
ছেড়ে দিয়েছে, ইয়ে দিয়ে ভাড়া দিয়ে দিস.
তো নেম প্লেটটা রয়েছে এখনো।
নেম প্লেটটা রয়েছে শুধু।
জয়ন্তকে দেখেছিস? অনেকদিন জয়ন্তকে দেখিনি কিন্তু। পুরো ফ্ল্যাটটা কেমন আমাদের ইয়ে হয়ে গেল বলো, কেউ নেই, এখন পুরো মন মরা একটা ফ্ল্যাট হয়ে গেছে। আমার মা ইউজ করে গেছিল, এখনো দেখো কতটা রয়েছে। মায়ের যখন আঙুলে ইয়ে হয়েছিল তখনকার তুলো। আর এই যে কেটে গেল এইখানটা।
ওর আঙুলে যা হয়েছিল পাঙ্গাস মাছের মাথার মতো।